আচ্ছা ভাইরা শোনো, তোমাদের আমি হচ্ছে তোমাদেরকে একটা কথা বলি। আমি হচ্ছে তোমাদের এই যে গতি অধ্যায় থেকে অনেকগুলো ম্যাথ কিন্তু করাইছি। কি কি ম্যাথ করাইছি? এই যে তোমার হচ্ছে গাড়ির ম্যাথ করাইছি না, এরপর হচ্ছে তোমার 2 নম্বরে ইঁদুর, ইঁদুর বানান কি ভাই এরকম হয়তো। এরপর হচ্ছে তোমার 3 নম্বরে কি ম্যাথ করাইছি, এরপর হচ্ছে বিমান, রানওয়ে, হ্যাঁ এরপর কি ম্যাথ করাইলাম, এরপর হচ্ছে তোমার বন্দুক সংক্রান্ত, বন্দুক তক্তা, এরপরে কি ম্যাথ করাইলাম, এরপর হচ্ছে ভরবেগ সংক্রান্ত, এই গতি অধ্যায় থেকেই আর কি ভরবেগ সংক্রান্ত ম্যাথগুলো করানো হয়েছে। 6 নম্বরে কি করানো হয়েছে, 6 নম্বরে আরও কিছু ম্যাথ করা হয়েছে যে তোমার কুয়া সংক্রান্ত, কুয়া, কুয়া শব্দ, এই সংক্রান্ত কিছু ম্যাথ করানো হয়েছে। এরকম বিভিন্ন বিভিন্ন ধরনের টপিক সম্পর্কে কিন্তু ভাই তোমাদের ম্যাথ করানো হয়েছে, ঠিক আছে? তো নিজ দায়িত্বে হচ্ছে এগুলো একটু করার চেষ্টা করবা, হ্যাঁ। আর হচ্ছে তোমরা যদি এই ম্যাথগুলো করো, আমি এখানে আমার মনে করতে পারতেছি না যে আমি কী কী ধরনের ম্যাথ করাইছি, তো এগুলো যদি তোমরা নিজে নিজে করো তাহলে আমার মনে হয় না যে তোমাদের সিকিউতে কোনো সমস্যা হবে। আর তোমাদের এমসিকিউ পার্টটা আমি পরবর্তীতে ধরবো। আমি চাচ্ছি যে তোমাদের ফিজিক্স বইয়ের এক মাসের মধ্যে আমি সবগুলো শেষ করে দেবো, 2 দিন 2 দিন করে এক একটা অধ্যায় একবারে সম্পূর্ণভাবে শেষ করে দেবো, মানে সিকিউর ক্ষেত্রে, ঠিক আছে? তো সবাই চেষ্টা করবা, কি করবা, এগুলো খুব ভালোভাবে করার জন্য, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী আরও অন্য কোনো ভিডিওতে।